হ্যালো, দারুণ দারুণ ভিডিও।
লাইভ।
হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি। আমি ভীষণ ভীত হয়ে আছি। না, ভীতর অবশ্য কারণ নেই, আমি ভীতু। কারণটা হলো, এবার দেখাচ্ছি, দাঁড়ান। গাড়ি চালাচ্ছে বোন, আমি প্রথম ওর চালানো, মানে ও চালাচ্ছে আর আমি চেপেছি, তাই আমি ভীতু ভীত। এই যে
ভীত সন্ত্রস্ত,
দেখ, হাসছে। আমি সিটিয়ে আছি, সিটিয়ে। আমরা বেরিয়েছি একটু ঘুরতে। এই যে ঘুরতে মানে এমনি
ঘুরতে না, রোমিং অ্যারাউন্ড,
যে রোমিং অ্যারাউন্ড। তাই বুঝতে পারছেন আমার অবস্থাটা। হ্যাঁ, যদিও ভালো চালায়, কিন্তু আমি ঠিক আছে, বাই।
ওনাদের নতুন ফ্ল্যাটটা দেখি।
যেখানে আসার তো চলে এসেছি, দেখুন।
আরে প্যাকেটটা নাও।
আরে প্যাকেটটা নে। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট লাইটটা, এটা হচ্ছে একটা মন্দির।